প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগ চেয়ে এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। শনিবার বিকাল 5:30টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। আপনারা এই ঘোষণার সাথে একাত্মতা ঘোষণা করছেন কিনা, একমত হচ্ছেন কিনা জানাবেন কমেন্টে আপনাদের মতামত। তিনি আগামীকাল রোববার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন। নাহিদ বলেন, সরকার পদত্যাগ না করা পর্যন্ত অসহযোগ আন্দোলন চলবে। সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, এই সরকারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনারা সরকারকে সমর্থন না দিয়ে জনগণকে সমর্থন দিন। এই ছিল সর্বশেষ। আপনার মতামত জানাবেন কমেন্টে।